1 টাকাই 1 কোটি অফার। আচ্ছা, এটা হারাম না হালাল? হারাম তো নাকি? হারাম বলতে সম্পূর্ণ হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান। এই জুয়া, মদ, তাড়ি, এই জাতীয় জিনিস, এই জুয়া টোয়া, এগুলো হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? শয়তান মানুষকে নষ্ট করে দেয়। শয়তান মানুষকে কিন্তু দুনিয়ার দিকে মুখটা ফিরিয়ে দুনিয়া আখেরাতকে একেবারে শেষ করে দেয়। বাবা, কত সংসার যে, কত বউ তালাক নিয়ে যে বাপের বাড়ি চলে গেছে শুধু এই লটারির টিকিট কাটার কারণে। কি কথা ঠিক না বলুন? ইদানিং করে আবার দেখছি, আমার তো হাড়োয়া বাড়ি, হাড়োয়া নাম শুনেছেন আপনারা? হাড়োয়া উত্তর 24 পরগনার নাম শোনেননি? আমার হাড়োয়াতে বাড়ি। আমাদের ওখানে একটা জবরদস্ত আল্লাহর ওলি রয়েছে, যারা মুরব্বী ভালো বলতে পারবেন, হযরতে পীর আব্বাসউদ্দিন ওরফে গোরাচাঁদ হুজুরের মাজার আছে না নাই? বড় 22 জন যে আউলিয়া এসেছিল মক্কা থেকে, তাদের সর্দার আমাদের হাড়োয়াতে শুয়ে রয়েছেন, যিনি হচ্ছেন হযরতে পীর আব্বাসউদ্দিন গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি। 22 জন আউলিয়া, তিনি শ্রেষ্ঠ একজন আউলিয়া। তারা দ্বীনের প্রচারের জন্য পিতামাতা সংসার ত্যাগ করে তারা এই ভারতবর্ষের মাটিতে এসে বিভিন্ন প্রান্তরে তারা কোনায় কোনায় শুয়ে আছে, আছে না নাই বাবা? এই 22 জন আউলিয়ার যিনি সর্দার, তিনি আব্বাসউদ্দিন গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের হাড়োয়ার মাটিতে শুয়ে আছেন। হুজুরের অনেক কারামতি আছে, আমি সেসব বলার আমার সময় নেই। চোখে দেখার মতন অনেক কারামতি এখনো কিন্তু জীবিত রয়েছে, অনেক কারামতি, অনেক কারামতি এখনো আমাদের বেড়া চাপাতে গেলে আপনারা হুজুরের কারামতি আজ থেকে 850 বছরের পুরানো কারামতি নিজে চোখে দেখে আসতে পারবেন। অনেক তথ্য রয়েছে, আমার বলার সময় নেই। আমি কেন বলছি, ইদানিং করে আমি হাড়োয়ায় ঘুরছি, একটা লটারির টিকিটের দোকানের সামনে নাম লিখেছে, কি নাম শুনবেন? শুনলে আপনাদের গায়ের পশম শিকড়ে উঠবে। নামটা হচ্ছে লটারির টিকিটের দোকান, যেটা হারাম ব্যবসা, নাম লিখেছে হজরত শাহ পীর গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহির লটারি সেন্টার। হজরত শাহ পীর গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহির লটারি সেন্টার। শয়তান বলতেছে, হায় রে হায়, গোরাচাঁদ হুজুর 850 বছর আগে ইন্তেকাল করেছে, আমার সাহস হয়নি কোনোদিন এমন কথা, এমন বাক্য আমি লিখব, কিন্তু আমি পারলাম না, তুই আজকে করে দেখিয়ে দিলি রে। যদি বাপের কোনো ব্যবসা থাকে, বিজনেস থাকে, তাহলে ওই বাপ মরে যাওয়ার পরে সন্তান আশা করে বাপের স্মৃতিস্বরূপ ওই দোকানের নামে নামাকরণ করে। করে কি করে না? করে কি করে না? যে ব্যবসাটা আমার বাবার ছিল, তাহলে এই ব্যবসাটা আমার বাপ চলে গেছে, আমি আমার বাপের নামের অনুকরণে যে অমুক ব্যবসার নাম দিয়ে কিন্তু স্মৃতি অমুক তরিকুল ইসলাম একটা ব্যবসা দিয়ে সেন্টার বলেন আর হাউস বলেন, লাস্টে লেখে, লেখে কি লেখে না?
কিন্তু বাপের ব্যবসাটাই সন্তান লিখেছে, এতে কোনো অসুবিধা নাই। ও যে আইটেমে লিখেছে যে হজরতের শাহ পীর গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহির লটারি সেন্টার, আমি মনে মনে দাঁড়িয়ে ভাবতেছি কত বড় পাক্কা বেঈমান হতে পারে, পাক্কা বেঈমান না হলে এই কথা লিখতে পারে না। ও এমন আইটেমে লিখেছে যে এই লটারির ব্যবসাটা মনে হয় ইতিপূর্বে গোরাচাঁদ হুজুরের ছিল, হুজুর বিদায় নিয়েছে, তাই হুজুরের নামে লটারি সেন্টার নামক দোকান খুলেছে। কথা মনে হয় বুঝতে পারেননি, এটাই তো বোঝাই তো নাকি? বাঁদরামির শয়তানির একটা জায়গা থাকে ভাই। বেঈমান হয়, কিন্তু এ তো একদম শুকনো বেঈমান। কি কথা ঠিক না ভুল বাবা? আল্লাহর ওলির নামে যে এই বিয়াদব। আচ্ছা, কেউ যদি দাদা হুজুরের নামে নাউজুবিল্লাহ, আমি আগেই নাউজুবিল্লাহ বলছি, ভুল বুঝবেন না, কেউ যদি বলে হজরতে পীর আবু বক্কর সিদ্দিক মোজাদ্দুজ্জামান লটারি সেন্টার, তাহলে কেমন হবে বলেন তিনি? ওদের দ্বারাই তো এটাও হতে পারে যে হজরত পীর গোরাচাঁদ সোর সেন্টার, সোর সেন্টার বোঝেন তো? লটারি আর সোর পার্থক্য কি হচ্ছে আছে নাকি বাবা? এও হারাম ও হারাম, ঠিক না ভুল বাবা? একই তো ব্যাপার। তো এগুলো মুসলমান কিন্তু বাবা, এগুলো কিরম মুসলমান জানেন? এ মুসলমান পেশাব ফিরে পানি নেয় না। এ মুসলমান ওই মুসলমান নামকে বাস্তে মুসলমান, আসলে মুসলমানের মোয়ের ভিতরে নাই। কি কথা ঠিক না ভুল বাবা? এই আল্লাহ পাকের বান্দা, ভুল আমাকে বুঝবেন না, আমি বুঝানোর জন্য বলছিলাম। কেন এটা মাহে শাবানের চাঁদ চলছে কি চলছে না? এই মাসটা উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ অনেক অফারের কথা শুনিয়েছে। এরপরে মাহে রমাদান আসবে, আর মাত্র কয়েকদিন পরেই মাহে রমাদান, এক মাসও বাকি নাই। আল্লাহ পাকের বান্দা, উম্মতে মুহাম্মাদির জন্য অফার আসবে, অফার আমাদের সমাজে আসে 1 টাকায় 1 কোটি। মুসা পয়গম্বর জানিয়ে দিল, উম্মতে মুহাম্মাদিদেরকে আল্লাহ পাক ময়দানে মহাশরে দাঁড় করাবেন বটে, কিন্তু তাদের সবার নেকি হবে আমার উম্মত হাজার বছরের থেকেও তাদের এক রাতের সওয়াবটা আল্লাহর কাছে অনেক বেশি। এক রাতের জেগে ইবাদত করাটা অনেক ফায়দা বেশি। আপনি হয়তো বলবেন তরিকুল ভাই বানিয়ে কথা ছেড়ে দেন, কোরআনে থাকলে আপনি আমাকে শুনিয়ে দেন। আমি আল্লাহর কসম বানিয়ে একটি কথা বলি না গো মুসলমান, আপনি উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে আপনি জানেন না আপনার মর্যাদা, আপনি জানেন না আপনার মর্যাদা, আপনি জানেন না আল্লাহ আপনার সম্মান কত দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে আমার উম্মত ময়দানে মাশারে অনেক সওয়াব নিয়ে উঠবে, অন্য অন্য উম্মতদের তুলনায় আমার উম্মতের নেকি আর সওয়াবটা বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ কোরআন শরীফে একটি ছোট্ট সূরা নাজিল করে শুনিয়েছে, ওই সূরাটার নাম হলো সূরা কদর। আমার আল্লাহ পাক জানিয়ে দিল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি তোমাদের কাছে অবতীর্ণ করলাম লাইলাতুল কদর নামক একটি রাত্র। লাইলাতুল কদর নামক একটি রাত্র। আমি কিন্তু কাওয়ালি টাওয়ালি করতে আসিনি, কিন্তু শুনছেন তো আপনারা? হ্যাঁ, যে কথাগুলো বলবো দামি কথা, বিশ্বাস করুন। এখন যদি আমি আমলের কথা যদি বলি, বিশ্বাস করুন আল্লাহর কসম, সারা রাত ওয়াজ শুনেছেন, কি শুনেছেন আপনারা ভালো জানেন, আর কি শুনবেন জিন্দেগিতে আল্লাহ ভালো জানেন। আমি যদি এখন কিছু আমল বলি আপনাদের অনেক ভালো লাগবে, যে জিনিসগুলো আপনি কোটি টাকা দিয়েও কিনতে পাবেন না, বিশ্বাস করুন। আমি হাদিস দিয়ে আমলের অধ্যায় যদি এখন আলোচনা করি আপনাদের মন ভরে যাবে। বলবো? আচ্ছা, কার না মন চাই, বয়স কম, হায়াত আর সামনে বেশি বাকি নাই, অল্প সময় সামনে রয়েছে, যাদের 70 হয়ে গিয়েছে আর হয়তো 5 বছর, বোঝানোর জন্য বলছি, 5 সেকেন্ডও হতে পারে, একটু বোঝানোর জন্য বলছি। যাদের 80 হয়ে গিয়েছে ধরেন তারা 2 বছর, যার 90 হয়েছে হয়তো কালও তার মৌত হতে পারে, পারে কি পারে না বাবা? এই জন্য সময় কম, আমি কিছু অফার আপনাদেরকে দিয়ে যাব। কেন এই লাস্টে এই অফারগুলো যদি আপনি একটু মগজে জেহেনে করে নিয়ে যদি বাড়ি যান, বিশ্বাস করুন যদি লাভবান আপনি না হতে পারেন, আমি রজের শেষে আমাকে বলবেন তুই মানুষকে ধোকা দিয়ে, জাতকে ধোকা দিয়ে তুই টাকা নিয়ে পালিয়ে গিয়েছিস, জাতকে তো কিছু দিতে পারিস নাই। গাজন গান গিয়ে কোনো লাভ হবে না বাবা। লাভ হবে? লাভ হবে, কিছু মানুষকে দেওয়া লাগবে। কি কথা, ঠিক না ভুল বাবা?
আমি আপনাকে কেন বলছি, আপনি উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি হয়েছেন, নিজেকে ধন্য বলে ভাবুন, নিজেকে গর্বিত বলে আপনি ভেবে নিন। আল্লাহ বললেন, যদি কিনা এক রাত লাইলাতুল কদরের রাত আমার উম্মত যদি ইবাদত করতে পারে, লাইলাতুল কদরের রাতের মর্তবা সম্পর্কে আল্লাহ বললেন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বললেন এমন উত্তম একটি রাত, হাজার রাত অপেক্ষা একটি উত্তম রাত। বলুন সুবহানাল্লাহ।
হাজার রাত জেগে ইবাদত করলে যে সওয়াব, উম্মতে মুসার দিত, হাজার রাত জেগে সওয়াব দিত উম্মতে ইব্রাহিমের, হাজার রাত জেগে তারা যদি ইবাদত করত, উম্মতে ঈসা তাদের যা না নেকি দেবে, আল্লাহর কসম, আপনি যদি এক রাত যদি লাইলাতুল কদরকে বেছে নেন, হাজার রাতের উত্তম রাতের সওয়াব এক রাত্রে আল্লাহ আপনার নামায় আমলে দিয়ে দেবে।
বলো সুবহানাল্লাহ। একটু মন খুলে বলতে হবে সুবহানাল্লাহ, একটু প্রাণ খুলে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনি উম্মতে মুহাম্মাদি বলেই সম্ভব, কি কথা ঠিক না বলুন? এই জন্য আল্লাহ আপনাকে অফার দিয়েছে। আচ্ছা, অল্প সময়ে নেকি বেশি হোক, কার মন না চায়? টাকা কম লাগাবো কিন্তু ব্যবসায় লাভ বেশি হবে, সবার মন চায় কি চায় না? তা কম সময় অনেক নেকি করব। একজন রমণী, নবীজির জলিলুল কদর সাহাবিয়া, মহিলা সাহাবিয়া, হুজুরের কাছে আসলেন, অবিবাহিত, অবিবাহিত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসে আছেন। মহিলা এসে বলছে, সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদিনা ইয়া হাবিবাল্লাহ, আপনি তো ইতিপূর্বে আমার শানে বলেছেন, রমণী তুমি ইন্তেকাল করলে আল্লাহ তোমার জন্য জান্নাতের সুসংবাদ আমাকে শুনিয়ে দিয়েছে। তার আমল ছিল, আমলটা পরে বলছি। তা জান্নাতি রমণী বলছে, সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতি আমাকে বললেন, আমি জানি আপনার সাহাবা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন গণেরা জান্নাতি। এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা, নবীজির সাহাবারা জান্নাতি, তাই না বাবা? জান্নাতি তো নাকি? আবু বক্কর
জান্নাতি, উসমান জান্নাতি, উমর জান্নাতি, হযরতে আলী জান্নাতি, তালহা জান্নাতি, আব্দুর রহমান বিন আইয়ুব জান্নাতি, হযরতে সাদ বিন মুআজ জান্নাতি, হযরতে বিলাল জান্নাতি, সমস্ত সাহাবারা জান্নাতি। এটা আমাদের আকীদা, ঠিক না ভুল বাবা?
সব সাহাবারা জান্নাতি, জান্নাতি। তারপরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একজন স্বামী পেতে চাই। প্রত্যেকের মনে একটা একটা স্বামী পাওয়ার আশা থাকে কি থাকে না? অনেকে চায় একটু মিটুন মার্কা হবে, শাহরুখ খান ওলা হবে, দাড়ি যেন জীবনেও যেন এমন করে না ওঠে, যেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যেন দাড়ি না দেখা যায়।